দেখছেন NN বার্তা। কাঁচরাপাড়া মা কালী ইলেকট্রিক এবং গোপাল কর্মকারের পরিবারের উদ্যোগে কাঁচরাপাড়া জোড়া মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী এই অনুষ্ঠানের দ্বারোদ্ঘাটন করেন। আসুন শুনে নিই এই অনুষ্ঠান বিষয়ে উদ্যোক্তা গোপাল কর্মকার কি জানালেন আমাদের। ব্যুরো রিপোর্ট, NN বার্তা।
আমি বিগত 5 বছর যাবৎ, এবার দেওয়া হলে সেটা 5 বছর পূর্ণ হবে। আর মোটামুটি আমরা পারিবারিক উদ্যোগে আমার পরিবারের সদস্য মানসী কর্মকার, রিয়া কর্মকার, রিমা কর্মকার, এই আমার পরিবারের চারজন আমাকে নিয়ে। তা আমার একটা ব্যক্তিগত পরিচয় আছে এই অঞ্চলে। আমি বিদ্যুৎ কর্মী হিসেবে এখন অবধি পরিচিতি লাভ করেছি। বিগত 92 সাল থেকে, মানে 1992 সাল থেকে আমি বিদ্যুৎ কর্মী হিসেবে কাজ করছি। দীর্ঘ এত বছর যাবৎ আমাদের ঝড়, বৃষ্টি, তুফান বা যে কোনো বিপর্যয় হলে আমাদের এই অঞ্চলে আমাদের বিদ্যুৎ কর্মীরা একসঙ্গে আমরা কাজ করে থাকি। যে কাঁচরাপাড়া ইলেকট্রিক সাপ্লাই অফিসের যাবতীয় মেনটেন্যান্স থেকে ব্রেকডাউন সমস্ত রকম কাজ আমরা করে থাকি এবং কল্যাণীতেও আমরা সেই সমানভাবে কাজ করে থাকি। এবং হালিশহর বা নৈহাটি এই সব অঞ্চলগুলোতে আমরা রাতে দিনে সর্বদা একসঙ্গে আর সব আমাদের বিদ্যুৎ কর্মীদের নিয়ে, মানে আমার যে এমপ্লয়ি আছে এখন অবধি বর্তমানে আমার এমপ্লয়িরা 50 জন এমপ্লয়ি নিয়ে আমি কাজ করি বা এই দায়িত্বে আছি। এবং কাঁচরাপাড়া 24 ঘন্টা এলটি মোবাইল ভ্যানের সার্ভিস আমরা দিয়ে থাকি ডোর টু ডোর, যেখানে যে কোনো অল্প বিস্তর কোনো সমস্যা হলে আমারই ওয়ার্কার বা টিম ওয়ার্ক রয়েছে যারা এই বিদ্যুতের সঙ্গে যুক্ত এবং সব কিছু দায়িত্ব নিয়ে সেফটি মেনে বা সেফটি সমস্ত কিছু আমরা লক্ষ্য রাখি সবসময়। ওয়ার্কারদের সবসময় আমরা চিন্তা করি যে এরা ভালো থাকলে আমার প্রতিষ্ঠান ভালো থাকবে এবং আমার কোম্পানি ভালো থাকবে। সেই কারণে আমি এই কর্মীদেরও মাঝে মাঝে আমাদের এই ব্লাড ডোনেশন আমরা করি, তার একটাই কারণ যে স্বাভাবিক এই সমাজে থাকতে গেলে আমাদের সমাজকে নিয়ে থাকতে হয়। তা আমরা এখানে গত বছরও আমাদের 80 ইউনিট ব্লাড কালেকশন হয়েছে। সেখানে গত বছরে ছিলেন জেএনএম হসপিটালের ডাক্তারগণ। আর এবছর আমাদের কলকাতা মেডিকেল কলেজের টিম একজন এসছেন, আর জেএনএম হসপিটালের একটা টিম আছেন, এখানে ডাক্তারবাবুরা কাজ করছেন এবং আমরা খুব সাফল্যের সঙ্গে এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা করে থাকি প্রতি বছর। এবং এর সঙ্গে আমাদের পারিবারিক সমস্ত রকম সহযোগিতা আমরা এই বিদ্যুৎ কর্মীদের নিয়ে, আমার কর্মীরাই হচ্ছে আমাদের কাছে সব ভ্যালুয়েবল পারসন। তা আমাদের কর্মী ছাড়া আমরা চলতে পারবো না। তাদের সুরক্ষা আমাদের আগে দেখতে হয়, তাদের সুবিধাটা আমাদের আগে দেখতে হয়। আর আমরা যদি সুস্থ থাকি, ভালো থাকি, তা আমরা প্রতি বছর এই ব্লাড ডোনেশন ক্যাম্পে আমরা যুক্ত হব। এবং আমাদের এমএলএ সাহেবও প্রতি বছর আমাদের এই উদ্বোধনে আসেন এই ব্লাড ডোনেশন ক্যাম্পে। উনি আজকে একটু ওই পদযাত্রায় আছেন, তো উনি 12টা থেকে 12:30টার মধ্যে আসবেন, আমার কাছে যেটুকু খবর আছেন। তো যাই হোক, সবাইকে নিয়ে আমরা সুস্থ থাকবো, ভালো থাকবো। এই দীর্ঘ পথ চলা, আজকে আমার ধরে নিন 62 গিয়ে 63-তে পড়েছি। তা এই বয়সে আমরা এখনও অবধি সমস্ত রকম মানুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই পরিষেবা, বিদ্যুতের সমস্ত কিছু আমরা শেয়ার করি। আর আগামী দিনেও আমরা করে যাব, যতদিন আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো।
দাদা, আজকে রক্তদানের টার্গেট কতজন ছিল?
আজকে আমাদের রক্তদানে যেহেতু গত বছর আমরা 80 ইউনিট ব্লাড কালেকশন দিয়েছি, তো এবছরও আমরা আশা করছি সেই জায়গায় পৌঁছতে পারবো। এখনও অবধি আমাদের অনেক হাতে সময় আছে, তবে কাজ চলছে বা ডোনাররা এখন অবধি 30 জন আমাদের ব্লাড ডোনেশন অলরেডি হয়ে গেছে। আরও আমরা ডোনারদের পাবো এবং তাদের বিভিন্ন রকম সুবিধা সুযোগ বা তারা এখানে যাতে কোনো অসুস্থ না হন, সব কিছু আমরা দেখভালের আমরা দায়িত্বে আছি। তারা সুস্থ থাকবেন, আবার আগামী বছর তাদের সঙ্গে আমার দেখা হবে। আর আপনারাও আমাদের সঙ্গে থাকবেন, তাহলে আমাদেরও পথ চলার ক্ষেত্রে আমরা আরও ভালো থাকতে পারবো, আরও একসঙ্গে কাজ করতে পারবো। সবাইকে ধন্যবাদ, আর সবাই ভালো থাকুন এই বলে আমি আমার এই বক্তব্য শেষ করলাম।
না, আমার পরিচয়টা বলবেন।
আমার নাম গোপাল কর্মকার, মা কালী ইলেকট্রিক আমার প্রতিষ্ঠান। আমি মা কালী ইলেকট্রিকের প্রোপাইটার। আর আমার পরিবারবর্গ আমার পাশেই বসে আছেন, মানসী কর্মকার, রিয়া কর্মকার, রিমা কর্মকার। এই হচ্ছে আমার এই চারজনকে নিয়ে আমার পরিবার। আর এই হচ্ছে আমার বড় ভাইপো, বড়দার ছেলে, এরা সুজিত কর্মকার আমার ভাগ্নে। তা সবাই আমার সঙ্গে থাকে। এই দিনটাতে সবাই আমরা একসঙ্গে কাজ করি, তা আমাদের খুব ভালো লাগে সবাই একসঙ্গে কাজ করতে পারলে।